আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিটরুটের জুস। এই বিটরুট আসলে একটি সবজি। বর্তমানে এই সবজিটা বেশ আর কম সবার কাছেই পরিচিত। বিটরুট সালাদ কিংবা জুস আরও বিভিন্নভাবে খাওয়া যায়। বিটরুট তিন রকমের হয়ে থাকে, সাদা, হলুদ এবং জাম কালারের। তবে আমাদের দেশে জাম কালারটাই অ্যাভেলেবেল পাওয়া যায়। স্বাস্থ্যকর এই বিটরুট মানবদেহের জন্য খুবই উপকারী। তবে আমি কোনো ডাক্তার নয়, বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি এই বিটরুটের উপকারিতা, তাই আমিও চেষ্টা করতেছি বিটরুট খাওয়ার জন্য নিয়মিত। তো আজকে বিটরুট জুস করে খাবো আমি, তাই ভাবলাম জুসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। একটা হচ্ছে মিডিয়াম সাইজের বিটরুট নিয়েছি, এক ইঞ্চি পরিমাণ আদা নিয়েছি এবং একটা লেবু নিয়েছি মিডিয়াম সাইজ। সবগুলো উপকরণ ভালো করে আমি পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কাটারের সাহায্যে বিটরুটটা একটু ছিলে নিব। তারপর আমি আমার পছন্দ মতন কুচি কুচি করে কেটে নিচ্ছি, আপনারাও আপনাদের পছন্দ মতন কুচি কুচি করে কেটে নিতে পারবেন। আদাটাও আমি কুচি কুচি করে নিলাম। এখন হচ্ছে লেবুটা আমি দুই টুকরা করে নিব। এখানে আমি আমার প্রয়োজন মতন নিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন নেবেন। এখন আমি একটা বাটিতে লেবুর জুসটা বের করে নেব। তারপর আমি এক এক করে সবগুলো উপকরণ ব্লেন্ডার জগে নিয়ে নিলাম। প্রথমে আদা, তারপরে বিটরুট। এখন আমি লেবুর জুসটা দিয়ে দিব। আমার প্রয়োজন মতন এখানে দেড় কাপের মতন পানি দিয়েছি, আপনারা বেশি এবং কম দিতে পারবেন। এখন হচ্ছে আমি এটা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে হচ্ছে আমি একটা পরিষ্কার পাত্রে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এটা একটু দানাদার থাকে, সেজন্য একটু চামচ দিয়ে চেপে চেপে আমি জুসটা বের করে নিলাম। এখন আমি এখানে আধা চামচ বিট লবণ দিয়ে দিব। যারা মিষ্টি খেতে পছন্দ করে তারা অবশ্যই এখানে দুই চামচের মতন চিনি ব্যবহার করতে পারবেন। আমি যেহেতু মিষ্টি খাবো না, তাই আমি আর কোনো চিনি ব্যবহার করলাম না। যারা গোলমরিচের ফ্লেভারটা পছন্দ করেন তারা অবশ্যই এক চিমটি গোলমরিচ দিয়ে খাবেন, তাহলে স্বাদটা আরেকটু বেশি ভালো লাগবে। তো জুসটা আমার রেডি হয়ে গেছে। একটু লেবু দিয়ে হচ্ছে আমি একটু পরিবেশন করে দেখালাম আপনাদেরকে এবং আমি খেয়ে নিলাম, ভীষণ ভালো লেগেছে আমার কাছে। এখন বাকি বিটরুটগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ছোট ছোট করে কেটে বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আমার যখন যতটুকু প্রয়োজন হবে আমি যেন নিয়ে সাথে সাথে জুস করে খেয়ে নিতে পারি। যাদের হাই প্রেশার, কোলেস্টেরল, লিভারের সমস্যা, অর্থোটাইটিস, হার্টের সমস্যা এবং কি fatty liver grade one, grade টুর সমস্যায় ভুগতেছেন, তারা অবশ্যই এই বিটরুটের জুসটা খাওয়ার চেষ্টা করবেন, তাহলে খুবই ভালো ফলাফল পাবেন। খুবই উপকারী একটা জুস, এটাকে মিরাক্কেল ফুডও বলা হয়। প্রতিদিন দিনের যে কোনো একটা সময় এক গ্লাস করে মিরাক্কেল এই জুসটি পান করতে পারলে মরণ ব্যাধি ক্যান্সারের ঝুঁকি কমায়, বিটরুট ধমনীকে সুস্থ রাখে, উচ্চ রক্তচাপ কমায়, স্ট্রোক, হার্ট অ্যাটাক প্রতিরোধ করে, মানুষকে সুস্থভাবে বেঁচে থাকতে সহায়তা করে। আশা করব আমার ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।